বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি আজ দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে এএসডিএম স্কুল ময়দানে এসে উপস্থিত হয়েছে, মূলত ক্রেতা সুরক্ষার মেলা উপলক্ষে। এইখানে প্রধানত আমাদের আসার কারণ উপভোক্তা বিষয়ক দপ্তর থেকে এখানে যে স্টল হয়েছে, প্রত্যেকটি স্টলে একটি করে চাঁদমালা এবং আমসখা এবং বিভিন্ন রকম ছোট বড় কন্টেনার, সেই কন্টেনারগুলোতেও মূলত উপভোক্তা বিষয়ক দপ্তরের বিভিন্ন বার্তা, সচেতনমূলক বার্তা সম্বন্ধে লেখা আছে। সেই দায়িত্ব আমাদের উপর আসে, সেইগুলো আমরা নিজেদের হাতে তৈরি করে প্রত্যেকটি স্টলে একটি করে দেয়া হয়েছে। এবং এই মেলা প্রাঙ্গণে আমাদেরও একটি স্টল আছে, যেখানে আমরা মূলত মেলা প্রাঙ্গণে যে সমস্ত সাধারণ মানুষ আসছে তাদেরকে আমরা বিনামূল্যে ফ্রিতে ডায়েট চার্ট দিচ্ছি। তাদের ব্লাড প্রেশার এবং তাদের খাদ্যাভ্যাস জেনে তাদের ডায়েট চার্ট দেওয়া হচ্ছে এবং খাদ্যের ভেজাল সম্বন্ধে পরীক্ষা করে দেখানো হচ্ছে, মূলত হলুদ এবং দুধের উপরে। কারণ এই জিনিসপত্রগুলো আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন আমরা ব্যবহার করে থাকি এবং মানুষকে বোঝানো হচ্ছে যে এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে যদি কখনো ঠকে যান, কীভাবে উপভোক্তা বিষয়ক দপ্তরে গিয়ে তারা সচেতনমূলক বার্তা পাবেন, সেই সম্বন্ধে এখানে বোঝানো হচ্ছে। আমরা আজ দক্ষিণবঙ্গ ছেড়ে উত্তরবঙ্গে এসেছি মানুষ।